এই যে দেখলেই মানে একটা ভয় ভয় কাজ করে, ভুতুড়ে ব্যাপার এখানে ফিল দেয়। কারণ
টাকাই ছিল যে টাকে হেন যে জায়গা দিয়ে যে পায় নাই, তার মধ্যে ডেল বাংসাল দিকে পরে সেই টাক মানসিক করে এটি করে এনে হুনুর দেয়, তারপর সেই টাক নিয়ে যে হারে।
কত মানুষই করবেন, মানুষই করে ডাইলে বসে একজন প্রস্রাব করছে যে পাশে,
হ্যাঁ,
তার নগে নগে শাস্তি হয়ে গেছে।
শাস্তি হয়েছে,
মানে কালি অনেক জিব্বা বের করে থাকে, যে মানুষ টানুষ করছে তাও ওই হয়নি। আমি বছর ডাইলে কাটলেও অসুবিধা আছে, অসুবিধা আছে।
এই ডাল কাটলে অসুবিধা আছে, আর কোনো মানসিক হলে সেটা পূরণ হয়।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পিছনে দেখতে পাচ্ছেন বট গাছ, এটি হচ্ছে ষাইট্টা বটগাছ, যেটা অবস্থিত ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নে। আমি এই বট গাছটি ঘুরিয়ে দেখাবো, কারণ এটা হচ্ছে এই ধামরাইয়ের মধ্যে সবথেকে বড় বট গাছ। সো আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকুন। দেখুন, এটা হচ্ছে বট গাছের বাহিরের অংশ, বিশাল এরিয়া নিয়ে হচ্ছে বট গাছ। এটির নাম হচ্ছে ষাইট্টা বটগাছ। দেখুন অনেক বড়, আর এটার ভিতরে অনেক ভয়ঙ্কর ব্যাপার, যেহেতু এটা এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে যেটা লেখা আছে যে সন্ধ্যা 6টার পর এখানে প্রবেশ নিষেধ। এই দেখুন, এই পাশে অনেক পানি এসে গেছে নিচ দিয়ে, এই পাশটায় যাওয়া যাবে না। এদিকে দেখলেই মানে একটা ভয় ভয় কাজ করে, ভুতুড়ে ব্যাপার এখানে ফিল দেয়। কারণ এই যে এই পাশটা দেখুন যে কি পরিমাণ বট গাছের এগুলো জ্বর। আর এই যে এখানে একটা নোটিশ দেওয়া আছে দেখুন, এটা হচ্ছে সন্ধ্যা 6টার পর এখানে অবস্থান করা নিষেধ, আদেশ কমে হচ্ছে চেয়ারম্যান। এখানে নোটিশ দেওয়া আছে দেখুন। বট গাছ, এখন কি পরিমাণ বট গাছ। ওই যে ওই পাশে একটা মন্দির আছে, ওইটাই আপনাদেরকে নিয়ে যাব। আগে এই বট গাছের এগুলা দেখাই। দেখুন, মানে ভিতরে আসলে ভয় কাজ করে, যেহেতু একটা মানুষজন এখানে কিছুই নাই। এই দেখুন বট গাছটি। আর এখানে হচ্ছে এই যে লাল, এরকম লাল কাপড় দিয়ে মোড়ানো, এটার উপরে ওঠা নিষেধ। দেখুন উপরের অংশটা, মানে এটা কোনো দিক দিয়ে ফাঁকা নাই, উপর দিয়েও ঘেরা। এই পাশটা আপনাদের একটু দেখাই। দেখুন, এটা 60টা নাম কেন দিছে আমি জানি না, হয়তো বা এরকম 60টা গাছ আছে সেই জন্য এটা 60টা দিছে। এর পাশে পানি কাদা, এই দেখুন, মানে গাছের জ্বরগুলো হচ্ছে মাটিতে নেমে গেছে। এই দেখুন, এই দিক দিয়েও জ্বর, এই পাশটাও জ্বর। দেখুন, তো এইখানে কি কোনো অলৌকিক ঘটনা ঘটছে কিনা, মানে ভূত পেতনির এগুলোর মতো?
আছে সবই মানসিক করলে এই হয়ে যায়। বছর ডাইলে কাটলেও অসুবিধা আছে, অসুবিধা আছে।
এই ডাল কাটলে অসুবিধা আছে, আর কোনো মানসিক হলে সেটা পূরণ হয়।
হ্যাঁ
তো এখানে কি এমন কোনো কিছু হয়েছে যে কেউ আইসা কোনো কিছু করছে বা মারা গেছে বা অসুস্থ হয়েছে?
কত মানুষই করবেন যে মানুষই করে ওই ডাইলে বসে একজনে প্রস্রাব করছে যে এই পাশে,
হ্যাঁ,
তার নগে নগে শাস্তি হয়ে গেছে।
শাস্তি হয়েছে,
মানে কালি অনেক জিব্বা বের করে থাকে, যে মানুষ টানুষ করছে তা ওই হয়নি, হয়েছে ঠিক,
ঠিক হয় নাই। তো এরকম আরো কোনো ঘটনা ঘটছে কিনা এখানে
অনেক রকম হয়।
একটু বলেন আমাদের, কি কি ঘটছে।
বলে কি এই জায়গায় হয়তো দেবতারাই আছে, যে এই করছিল হ্যাঁ আমাকে যে এই পাশে আমার জ্যাঠাতো ভাই আছিল, উনি মন্দিরের মাটি খাইতো খালি,
মাটি কাটতো।
ওই মাটি মাটি খাইতো খাইতো। আবার ডাক্তার আছিল, যত রুগী টুগি হইতো তা যদি খারাপ যদি দেখতো তাহলে উনি দাম কিনে দিত, এই জায়গায় ঢোকারবি না, এই যে মায়েরা ই
তো উনি মাটি খাইতো, সমস্যা হইতো না কোনো?
না খুঁড়তে খুঁড়তে মাটি ই করে ফেলেছে।
দিছে কিসের জন্য?
এইটা দিছে, ন্যাংটা অবস্থায় থাকতো, ছেলে মেয়েটা বেডটা দিয়েছে।
ডাইকা দিছে না?
হ্যাঁ।
দেখুন, তো আমি এটা সম্পর্কে যতটুকু জানি যে এইখানে হচ্ছে একবার একটা ট্রাক আসছিল, ট্রাকটা নাকি এখানে কি জানি বলার কারণে ট্রাকটা এখান দিয়ে যেতে পারছিল না। পরে এই যে এই পাশে যে মন্দির, এই মন্দিরে হচ্ছে সে এখানে এখানকার লোকজন নিয়ে মন্দিরের এখানে এসে হচ্ছে ক্ষমা চেয়ে তারপরে হচ্ছে সে এখান থেকে ট্রাকটা নিতে পারছে। এই যে আমি আপনাদেরকে মন্দিরটা দেখাই, এই দেখুন, এটা হচ্ছে এখানের মন্দির। এটা নতুন করে আবার মেরামত করা হয়েছে মন্দিরটা। তো দেখলেন, এটা হচ্ছে মন্দির। আর এইখান থেকে দেখেন গাছটা কত বড় ভিউ।
গাইছিল যে টাকে হেন যে জায়গা দিয়ে যে পায় নাই, তার ওই যে ডেল বাংসাল দিকে পরে সেই টাক মানসিক করে এটি করে এনে হনুর দেয়, তারপর সেই টাক নিয়ে যে হারে।
এখানে মানুষই করছিল,
হ্যাঁ, হনুর টনুর দিয়ে তারপর টাক উঠিয়ে নিয়েছি।
তারপরে টাক। এটা কি কত বছর আগের? এটা
এটা তাও 15 বছরের মতো হইব।
15 বছরের মতো না?
হ্যাঁ,
ও, তাহলে এখানে আসলে অনেক কিছু আছে।
আছে।
এটার চেয়ারম্যান হচ্ছে, এখানে নোটিশ লেখা আছে যে বটগাছের ডালে ওঠা নিষেধ, বটগাছের ডাল কাটা অথবা লেখা নিষেধ, সন্ধ্যা 6টার পরে এখানে অবস্থান করা নিষেধ। আদেশক্রমে চেয়ারম্যান, 4 নং যাদবপুর ইউনিয়ন পরিষদ। তো এটা ভালো লাগছে, এটা সতর্ক করে দিছে, কারণ এখানে যেহেতু ভৌতিক ব্যাপার আছে, এটা অনেকের কাছে শুনছি, সেই জন্য এখানে এই নোটিশটা দিয়ে দিছে। দেখুন, এটার আমি একদম ভিতরের জরগোলার মাঝখান দিয়ে হচ্ছে প্রবেশ করতেছি। এই দেখুন, সব মিলিয়ে আসলে একটু ভালো লাগলো, আবার ভয়ও কাজ করলো।
দেখুন মোটামুটি বড়ই আছে, যেহেতু এটা হচ্ছে ধামরাইয়ের মধ্যে বড়। আর যেটা আমরা জানি যে এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বড় একটা আছে হচ্ছে ঝিনাইদহ। ঝিনাইদার ওইদিকে একটা বটগাছ আছে, সেটা হচ্ছে সব থেকে বড়। আর ঘুরতেছি, ঘুরে চারপাশটা আপনাদেরকে দেখালাম ভালোই। এই যে আমি বাইক নিয়ে আসছি, আমার সাথে বাইক নিয়ে আসছে, তো ওর কাছে একটু শুনি যে এখানে এসে ওর কেমন লাগলো। তো এখানে এসে তোর কেমন লাগলো আর কি দেখলি বটগাছটা?
মাশাআল্লাহ,
এই দিয়ে ঘুর, ওই পাশে একটু রোদ, এই যে তো কেমন দেখলি এটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখলাম। বট গাছটা মনে হইলো অনেক বছর আগের পুরানো, তবে মাশাআল্লাহ অনেক ভালো।
তুই কি ফার্স্ট টাইম আসলে এখানে?
আমি এই জায়গায় ফার্স্ট টাইম।
কি ভয় পাইছিস নাকি দেখে?
আমি তো প্রথমে এসেই ভয় পাইছিলাম, মনে করছিলাম অনেক বড় বড় বিগ পরিমাণে সাপ পাওয়া যাবে, কিন্তু তেমন কিছু নাই, কিন্তু একটু পানি আছে। তবে সবাই সাবধানে আসবেন।
মানে একটা ভৌতিক ব্যাপার কাজ করে কিনা, যে মনে হয় দেখলেই গাটা ঝিমঝিম করে।
হ্যাঁ হ্যাঁ, গা এরকম ঝাঁক দিয়ে ওঠে।
তো ভাগ্নের কাছে শুনলেন, ও একটু ভয় পাইছে কারণ ও ফার্স্ট টাইম আসছে এখানে। আসলে এখানে স্বাভাবিক যে কোনো মানুষ ফার্স্ট টাইম যদি এটার ভিতরে ঢুকে প্রবেশ করে তার একটু ভয় কাজ করাটা স্বাভাবিক। কারণ আমি আগে একবার আসছিলাম, তখন ভিডিও করা হয় নাই, আমি এইবার দিয়ে দ্বিতীয়বার আসছি। সো আমি আপনাদেরকে একটু তারপরেও চারপাশটা দেখাই।
তারপর যে যাদবপুরের একজন জিত করে যে পেশাব করছাল, হ্যাঁ ওখান থেকে যে জিব্বে বেরিয়ে রয়েছে।
জিভে বাইরে গেছে।
হ্যাঁ,
তো এখানে কি আরো কোনো ঘটনা ঘটছিল নাকি এরকম?
গটে অনেকেরই যারা ক্ষতি করে তারা পরে হ্যাঁ মানুষই করে খুঁজে যায় এইভাবে।
তার মানে না আসলে অনেক কিছু আছে,
হ্যাঁ, এনে কোনো পেশাব পায়খানা বা পেঁয়াজ রসুন দিয়ে মাছ টাছ দিয়ে ভাত খাওয়া চলবো না, বাইরে খাওয়ার নাগবো।
ক্ষতি করলে সমস্যা আছে।
হ্যাঁ, বাইরে খাওয়ার নাগবো।
ঠিক আছে কাকি। তো এখানের একটা কাকির কাছে শুনলেন যে এখানের ঘটনাগুলো আসলে সত্যি। এখানে হচ্ছে একটা টাক আটকে গেছিল এই যে ডাল ভাঙার কারণে, পরে উনি এখানে মানসিক করে অনেক কিছু দেওয়ার পরে তারপরে এখান থেকে যাইতে পারছে। আর একজন হচ্ছে এখানে পেশাব করছিল, তার নাকি জিহ্বাটা বাইরে গেছে। সো আপনাদেরকে এতক্ষণ আমি এই বটগাছটা ঘুরিয়ে দেখালাম, বটগাছের যে চারপাশটা দেখালাম এবং বটগাছ সম্পর্কে যে কিছু ধারণা দিল কাকি সেগুলো আপনাদেরকে শোনালাম। তো আজকের মতো আমি বিদায় নিব, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।